আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। যতটুকু ভালো ছিলাম, এই মোবাইল ফোনগুলো দেখে আমি ভালো থাকতে পারছি না। যদি মোবাইল ফোনগুলো বন্ধ করে আলোচনা শুনতে বসেন তাহলে আলোচনা করি, না হলে আমার রাস্তা করে দেন চলে যাই, যে কোনো একটা করেন। ফোন টোন বন্ধ করে সুন্দর করে বসতে পারেন, কিছুক্ষণ কথা বলা যাবে ইনশাআল্লাহ, না হলে কথা বলা সম্ভব হবে না। এই যে কথা বলছি তারপরেও কাজ করছে। কিছু মানুষ আছে, বলি না, কান শুনবে না, চোখ দেখবে না, কলব আছে উপলব্ধি করে না, কোনো লাভ নাই, এগুলা করে কোনো লাভ নাই। ইসলামের উপকারের চেয়ে ক্ষতি বেশি করছেন। আর শুধুমাত্র আমাকে দেখার নিয়তে যদি এখানে এসে থাকেন, এই আলোচনার কোনো ফায়দা নাই। আমি কিছুই না, আমরা কেউই কিছু না। আলেম আসছেন, মোসাফা করবেন, সালাম দিবেন, দোয়া নিবেন, আলহামদুলিল্লাহ, শেষ, কোনো সমস্যা নাই, এতটুকু। তার সাথে সেলফি উঠাতে হবে, গ্রুপ ফটো নিতে হবে, এইটা সেইটা, এগুলোর কোনো ফায়দা নাই। এক শ্রেণীর আলেম আছেন যারা এগুলো পছন্দ করেন, আমি তাদের অন্তর্ভুক্ত নই। এক শ্রেণীর মানুষ আছেন যারা এগুলো পছন্দ করেন শো অফ করতে, বাট আমি তাদের অন্তর্ভুক্ত নই। মূল কথা হচ্ছে আসলে আমি ভাইরাল না, আমার লেকচারগুলো ভাইরাল, আমি কিছুই না। কেয়ামতের মাঠে আপনি আমার চেয়ে বড় জান্নাত পাবেন, আমার এটাই মনে হয়। নিজের যে গোনা আমার আমলনামায় আছে, এইটা যদি আল্লাহ পাক জনগণকে দেখাতেন তাহলে আপনারা আমার পিছনে নামাজও পড়তেন না। বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস, উভয় সাহাবী থেকে একটা বর্ণনা আসছে। তারা বলতেন যে তোমরা যদি জানতে যে আমার কত গুনাহ, তাহলে আমার পিছনে চলতে না, আমার পিছনে হাঁটতে না। সাহাবী এই কথা বলছেন, শো অফের কোনো দরকার নাই। আর এই ভার্চুয়াল জগৎটা, ফেসবুক অনলাইনের জগৎটা আমাদেরকে শিখিয়েছে কথা, কাজের চেয়ে কথা বেশি, আর যতটুকু করব তার চেয়ে শো অফ বেশি। করব করব পাঁচ পার্সেন্ট, শো অফ একশো পার্সেন্ট। দেখবেন অল্প একটু কাজ মানুষকে না জানানো পর্যন্ত শান্তি হচ্ছে না। আমি ঘুম থেকে উঠেছি, কোন কাপড় পরলাম, ব্যাস তুললাম, কি খাচ্ছি তুললাম, কি রান্না করলাম ছবি তুললাম, কোথায় যাচ্ছি, কি মাছ কিনলাম তুললাম, রিক্সাওয়ালাকে পাঁচ টাকা বকশিস দিচ্ছে ওইটা ভিডিও করে দেখাচ্ছে দিলাম, ঠিক আছে। শুধু বাথরুমে কি করে সেটা হয়তো বা দেখা হয়নি এখন, নাকি সেটাও দেখা যায়, মেবি সেটাও হয়তো দেখা যায়।
তো যেটাই করে, স্ত্রী বিয়ে করেছে, বিয়ে করলো নিজে, মোহর দিল নিজে, মেয়ে পছন্দ করলো নিজে, বিয়ে নিজে করলো, সারা জীবন বউকে খাওয়াবে পড়াবে সে নিজে, অথচ দেখবে সারা দুনিয়ার মানুষ। টিকিট আপনি কাটলেন আর সিনেমা দেখলো সবাই। কি বুঝলেন? সবকিছু শো অফ। দিনের জন্য কিছু করব, ত্রাণ দিচ্ছি, শো অফ। যাচ্ছি, এই যে ত্রাণ রেডি করা হচ্ছে, প্যাকেট করা হচ্ছে, এইটা হচ্ছে, সেটা হচ্ছে, সব কিছু শো অফ। আর এটাতে মানুষ এতটা অভ্যস্ত যে কোনো কোনো ক্ষেত্রে এগুলো না করলে মানুষ বিশ্বাসও করে না যে আসলে এটা হচ্ছে কিনা। তো সাইকোলজিক্যালি আমরা আসলে নিয়ন্ত্রিত। আমি বোঝাতে চাচ্ছি যে আপনার আমার মানসিকতাটা এখন স্বাধীন না, আমাদের মানসিকতা নিয়ন্ত্রণ করা হচ্ছে। পশ্চিমারা এমন সব ফিচার আপনাদের সামনে দিয়ে দিয়েছে, আমাদের সামনে দিয়ে দিয়েছে, যেগুলো নিয়ে আমরা ব্যস্ত এবং ওই আদলে আমরা চিন্তা করছি, আমরা ওদের মতো করেই চিন্তা করছি, আমাদের স্বাধীন চিন্তা নাই এখন। এবং এই ব্যস্ত জীবন, স্মার্টফোনের এই ব্যস্ত জীবন, internet, busy life, puzzle life, এগুলো ঠান্ডা মাথায় চিন্তা করার স্বাধীনতা নষ্ট করে দিয়েছে। ঠান্ডা মাথায় চিন্তা করার সময় নাই। তো যেটা বলছিলাম প্রিয় ভাইয়েরা, আমরা শো অফ এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। মানুষকে দেখানোর মধ্যে কৃতিত্ব নাই। আল্লাহ পাক যাকে কবুল করবেন তার মেসেজ, তার নাম, তার বই, তার লেকচার মানুষের ঘরে ঘরে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। সে যদি পাহাড়ের আড়ালে লুকিয়েও থাকতে চায়, আল্লাহ পাক তাকে বের করে নিয়ে আসবেন। যারা নিজেদেরকে বেশি জানান দিতে চায়, আল্লাহ পাক তাদেরকে এমনভাবে মিটিয়ে দেন যেন পৃথিবীতে ওদের কোনো অস্তিত্বই ছিল না। আর যারা ভালো কাজ করে নিজেকে লুকিয়ে রাখতে চায়, আল্লাহ পাক তাদেরকে সবার সামনে সম্মানিত করবেন ইনশাআল্লাহ। তা আমরা কোনটা চাই? দুনিয়ার দুনিয়ার শো অফ না পরকালের সেলিব্রিটি? কোনটা চান? দুনিয়ার সেলিব্রিটি হতে চান না পরকালের সেলিব্রিটি হতে চান? তো এটা আমার মেসেজ। এখন থেকে অনলাইন নির্ভরশীলতা কমিয়ে অফলাইনে কাজ করেন, অফলাইনে দিনের কাজ করেন, দেখবেন দিনের অনেক বিজয় হবে ইনশাআল্লাহ। অনলাইন ব্যবহার করেন সীমিত পরিসরে, শুধু দিনের প্রচারের স্বার্থে, শো অফের স্বার্থে নয়।